এই যে একটা জাম্বুরা কাটতেছে, জাম্বুরাটা হচ্ছে একটা চাইনিজ ভিডিওতে দেখছে এইভাবে করে কাটে। তো এটা দেখার পরেই উনি বলতেছিল যে এইভাবে জাম্বুরাটা দেখে খাইতে ইচ্ছা করতেছে। পরে আজকে আমি আবার এই আমাদের বাসার সামনে ভ্যানের ওদিকে দেখলাম জাম্বুরা বিক্রি করতেছে, সেই জন্য নিয়ে আসলাম যে এইভাবে কাইটা সে খাবে। কিন্তু আমি তো দেখতেছি রীতিমতো এটা নিয়ে সে যুদ্ধ করতেছে, আল্লাহ জানে।
এটা তো ওই টাইপের জাম্বুরাই না যে টাইপের কেকটা দেখছি খাইতে। এখন
কি করলেন এটা? জাম্বুরা সারে সর্বনাশ করে নিল।
ওই জাম্বুরা আমাদের দেশে আসেই না, হয় না মনে হয়।
মানে মনে করেন দেখছে ওই দিন দেখে ভিডিওটা দেখে সে অনেক মনে করেন
ওরা দেখছো কত সুন্দর করে কাটছে, তোমার দেখাইছি না ভিডিওটা আমি?
হ্যাঁ, আমারও তো দেখে অনেক আকর্ষণীয় মনে হয়েছে, কিন্তু আপনি এটা কি করে নিলেন?
আমি তো কিছু করি না, ওইরকম হয় না, কিছুই হয় না, জাম্বুরা নষ্ট হবে না।
পুরা জাম্বুরাটা নষ্ট করলেন। আচ্ছা আপনি করেন দেখি। 50টা টাকাই আমার, আমি চোখের সামনে দেখতেছি 50টা টাকা আমার জল জল করে ফালানি যেতেছে। সে এখন এটাকে কাটতেছে। আচ্ছা কাটুক। কোন পেজের না জানি কোরিয়ান গো ভিডিও দেখছিল, দেখা ওনার কাছে মনে হয়েছে যে এইভাবে জাম্বুরা কাইটা।
কিন্তু ওদের জাম্বুরাটা রোয়া রোয়া ছিল, ওরা প্রতিটা জিনিস এরকম আলাদা আলাদা, কিন্তু এটা তো একদম একসাথে লেবুর মতন লাগে রয়েছে।
আচ্ছা কাটেন, যা হওয়ার হয়েছে, দেখি কেমন।
একটা কিছু আনো,
কেন আপনি ওরকম রোয়া করে বাইর করেন, এরা যেমন বাইর করছে।
ওইভাবে চেষ্টা করতেছে।
যুদ্ধ চলতেছে রীতিমতো জাম্বুরা লইয়া। ইনশাল্লাহ সেই জয় হবেই, চালিয়ে যান। কষ্ট করতে করতেই সাকসেস মানুষ পায়। হাই রে দীর্ঘ নিঃশ্বাস।
ভাবলাম কি আর হইল কি। ওই জাম্বুরাটা ভিন্ন ছিল, ওই জাম্বুরা ওদের ওদের জাম্বুরা অন্যরকম না।
এখন বেলা এক জাম্বুর অন্যরকম কন, এটি কথা।
ওটা ছিল লাল, ওটা প্রত্যেকটা রোয়া রোয়া ছিল।
এখন হ্যাঁ এটারে কি কি
অপারেশন চালাইতেছে, দেখি কি করা যায়।
এটারে কাটতাছে।
এরা রে, ই আল্লাহ, কি করতাছে রে?
তাহলে এই যে এইভাবেই।
হ্যাঁ, কান কান।
আপনারা জাম্বুরা খায়েন, ঠিক আছে, আর আমাদের বকাবকি করেন।
এইভাবে আপনারা জাম্বুরা কাটতেন আর আমাকে বকাবকি করেন না গো, কেউ আপনি ট্রাই করেন না। আমার কাছে দেখতে ভিডিওটা অনেক আগে, এর মানে হচ্ছে কি ভিডিওতে যা দেখা যায় আসলে বাস্তবে অনেক সময় এটা ঘটে না।
কিন্তু জাম্বুরাটা মিষ্টি।
বিসমিল্লাহ। এই ছিল আমাদের জাম্বুরার ইতিহাস। এখন আমরা ওটারে নর্মাল ভাবে যেভাবে কাটি ওইভাবে কাইটেই খাইয়ে উঠি নাকি?
সবাই দোয়া করেন।
দোয়া করবো কি লেগে কোন?
যাতে আমরা ওইরকম জাম্বুরা খাইতে পারি। তবে আর জীবনে না কোনো জাম্বুরা আমরা কাটবো।